পৃথিবীতে এমন একটি সরু জলপথ রয়েছে, যার উপর নির্ভর করছে কোটি কোটি মানুষের জ্বালানি চাহিদা। এই পথ যদি একদিন বন্ধ হয়ে যায়, বিশ্বব্যাপী জ্বালানি সংকট শুরু হয়ে যেতে পারে। এই পথটির নাম হরমুজ প্রণালী। চলুন জানি কেন এই প্রণালী এতটা গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক। ইরান যদি এই প্রণালী বন্ধ করে দেয়, তাহলে এর প্রভাবই বা কেমন হবে? হরমুজ প্রণালী অবস্থিত মধ্যপ্রাচ্যে ইরান ও ওমানের মাঝে। এটি পারস্য উপসাগরকে ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করে। এই জলপথটির সবচেয়ে সরু অংশ মাত্র 33 কিলোমিটার প্রশস্ত। এই পথ দিয়ে মধ্যপ্রাচ্যের বিশাল পরিমাণ তেল ও গ্যাস রপ্তানি হয়। একদিকে আছে সৌদি আরব, ইরাক, কুয়েত, কাতার আর অন্যদিকে ওমান ও ইরান। বিশ্বের মোট তেল রপ্তানির প্রায় 20% হরমুজ প্রণালী দিয়ে হয়ে থাকে। এখান দিয়ে প্রতিদিন গড়ে 20 মিলিয়ন ব্যারেল তেল পাঠানো হয়, যার বেশিরভাগই যায় এশিয়া, ইউরোপ ও আমেরিকার দিকে। এছাড়া কাতার বিশ্বের অন্যতম প্রাকৃতিক গ্যাস এলএনজি রপ্তানিকারক এবং সেখান থেকেও প্রতিদিন হাজার হাজার টন গ্যাস যায় এই পথ দিয়ে। এই কারণে হরমুজ প্রণালীকে বলা হয় বিশ্বের জ্বালানি লাইফলাইন। হরমুজ প্রণালী শুধু বাণিজ্যের জন্য নয়, বরং ভূরাজনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরান বহুবার হুমকি দিয়েছে, যদি তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বা হামলা হয়, তাহলে তারা এই প্রণালী বন্ধ করে দেবে। এই অঞ্চলকে নিয়ে সবসময় উত্তেজনা বিরাজ করে এবং একে বলা হয় একটি ভুল ক্লিকেই যুদ্ধের ঝুঁকি। বিশ্বের অনেক দেশ এখন বিকল্প রুট তৈরি করেছে, যাতে হরমুজ প্রণালীর উপর নির্ভরশীলতা কমানো যায়। উদাহরণস্বরূপ, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত তেল পরিবহনের জন্য পাইপলাইন এবং বন্দরের বিকল্প পথ তৈরি করেছে। কিন্তু এখন পর্যন্ত হরমুজ প্রণালী ছাড়া তেল ও গ্যাস বিশ্ববাজারে পৌঁছানো কঠিন। এই কারণেই যতদিন না বিকল্প পূর্ণাঙ্গ পথ তৈরি হয়, ততদিন এই প্রণালী বিশ্ব নিরাপত্তা ও অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণই থেকে যাবে। এখন ভাবুন, যদি সত্যি ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে কি ঘটবে? প্রথমত, জ্বালানি মূল্য আকাশচুম্বী হবে। বিশ্ব তেলের 20% সরবরাহ থেমে গেলে তেলের দাম মুহূর্তেই দ্বিগুণ বা তিনগুণ হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, বৈশ্বিক অর্থনীতি হুমকির মুখে। খাদ্য, পণ্য পরিবহন, ফ্যাক্টরি উৎপাদন সবকিছুর দাম বেড়ে যাবে। মুদ্রাস্ফীতি ও স্টক মার্কেটে ধসের আশঙ্কা থাকবে। তৃতীয়ত, সামরিক সংঘাত। পশ্চিমা বিশ্ব হস্তক্ষেপ করতে বাধ্য হবে, যার ফলে মধ্যপ্রাচ্য যুদ্ধের ঝুঁকি বেড়ে যাবে।
চতুর্থত, বিদ্যুৎ ও গ্যাস সংকট। কাতারের এলএনজি বন্ধ হয়ে গেলে ইউরোপ ও এশিয়ার বহু দেশে বিদ্যুৎ উৎপাদন ব্যর্থ হবে। অর্থাৎ ইরান যদি এই পথ বন্ধ করে, সেটা শুধু এক দেশের সিদ্ধান্ত নয়, তা হবে বিশ্ব অর্থনীতির শ্বাসরোধ। তাই হরমুজ প্রণালী যেন কখনো বন্ধ না হয়, এটা শুধু মধ্যপ্রাচ্য নয়, সারা পৃথিবীর স্বার্থে জরুরি। কারণ মাত্র 30 কিলোমিটার প্রশস্ত এই জলপথই আজ পুরো পৃথিবীর জ্বালানি শৃঙ্খলার রক্ষক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।